Hsc চব্বিশ, আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের সমাধান দেখে নাও। সেট ঘ, তোমাদের অন্যান্য সেট হলে তোমরা প্রশ্ন দেখে তারপর উত্তর মেলায় নিবে। একের গ, দুইয়ের ঘ, তিনের ঘ, চারের ক। তোমরা অন্যান্য বোর্ডের যারা আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভিডিওটি দেওয়া হবে। ছয়ের খ, সাতের খ, আটের ক, নয়ের ক, দশের ক, এগারো গ, বারো গ, তেরো গ, চোদ্দোর ক, পনেরো ক, ষোলো ঘ, সতেরো ঘ, আঠারো গ, উনিশ খ, বিশ ঘ, একুশ ক, বাইশ গ, তেইশ গ, চব্বিশ খ, পঁচিশ খ।